প্রতি বছরই মরণব্যাধি এইডসে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে খুলনা অঞ্চলে। নিরাময়যোগ্য না হলেও এইডস রোগীরা নিয়মিত ওষুধ খেলে বেঁচে থাকেন অনেক বছর। কিন্তু আক্রান্তদের চিকিৎসা ব্যবস্থা নিয়ে দেখা দিয়েছে জটিলতা। এছাড়া রিএজেন্টের অভাবে এক বছরেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে তাদের রক্ত পরীক্ষার CD4 machine.
খুলনায় এইডস আক্রান্ত রোগীর জন্য মুক্ত আকাশ বাংলাদেশ নামের একটি বেসরকারি সংস্থার মাধ্যমে বিনামূল্যে ঔষধ সরবরাহ করে সরকার। কিন্তু এ মাসেই শেষ হচ্ছে সংস্থাটির এই প্রকল্পের চুক্তি। সরকারি কিংবা বেসরকারি কোনো হাসপাতালেই মেলে না এই ঔষধ। এ অবস্থায় উৎকণ্ঠায় আক্রান্তরা।
যে চিকিৎসা সহায়তাটা দিচ্ছি, যদি এক বন্ধ হয়ে যায়, এটা যদি চলমান না থাকে, তাহলে এইচআইভি আক্রান্ত ব্যক্তিরা একেবারেই অনিশ্চিত হয়ে যাবে তাতে চিকিৎসা সেবা, এবং তারা অনেক দুর্ভোগে পড়বে।
প্রজেক্টটা যদি বন্ধ হয়ে যায় তাহলে নিউট্রিশন, তারপর ওষুধ, ডাক্তার আমরা কোথায় পাবো? আমরা কার কাছে যেয়ে পাবো? আমরা তো এসব পাবো না।
এই সংস্থা আছে দেখে যাক আমরা একটু মোটামুটি ভালোভাবে এই চিকিৎসা সেবাটা পাই, আর কোথাও থেকেও দেয় না। তো যাতে আমরা এই চিকিৎসা সেবা পাই মুক্ত আকাশের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আবেদন।
আক্রান্তদের রক্ত পরীক্ষা করতে হয় নিয়মিত। এজন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে CD4 নামে একটি মেশিন। কিন্তু রিএজেন্টের অভাবে গেল বছরের মে মাস থেকে ব্যবহার করা যাচ্ছে না মেশিনটি। ফলে রোগীদের রক্ত পরীক্ষার জন্য ছুটতে হচ্ছে ঢাকায়।
তাদেরকে এআরভি থেরাপিটা দেওয়ার বিষয়ে আমাদের একটু ঝামেলা হচ্ছে যে আসলে তাদের লেভেল কতটুক বা কি করে তাদের ওই কোন ধরনের এআরভি তাদের দেওয়া লাগবে, এই জন্যই আমাদের ঝামেলা হচ্ছে। আর এআরভি
মেশিনটি শীঘ্রই চালুর চেষ্টা চলছে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
আমাদের উদ্যোগটা সার্বিকভাবে নেওয়া হচ্ছে সব দিক দিয়ে। এবার আমরা খুব করে চেয়েছি।
গেল বছর খুলনা বিভাগের 10 জেলায় এইডস আক্রান্তের সংখ্যা ছিল 152 জন। এবছর তা বেড়ে দাঁড়িয়েছে 213 জনে। এছাড়া গেল 13 বছরে মারা গেছে 47 জন। Desk report, Channel 24।